আপনার 290 টাকার ভিতরে।
এক ফুলের মধ্যে 290 টাকা।
হ্যাঁ 200 না, যেহেতু পাইকারি এগুলি একটা দুইটা করে কালার দেওয়া যায়, দেখা যায় খুচরালারাও একটা দুইটা করে দেখা যায় অল্প পুঁজি নিয়ে শুরু করতেছে, তারা যদি প্রথম অবস্থায় ঠকে যায় ব্যবসা করার মনোবল কিন্তু তাদের থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি,
আমাদের প্রোডাক্ট থাকে না, যারা নেবেন খুবই দ্রুত যোগাযোগ করতে হবে। হ্যাঁ, আর যারা পারবেন ইনস্ট্যান্ট পুরি।
দ্রুত যোগাযোগ করতে হবে। প্যাটেল জয়পুরের মধ্যে এইগুলি আপনার
জি, এটা রেট থাকবে অনলি 490 টাকা।
490 তো মাথা নষ্ট ভাই একবারে।
প্রত্যেকটা ডিজাইন ভাইয়া, প্রত্যেকটা ডিজাইন আপনার কাছে সুন্দর লাগবে। ওড়নাটা কিন্তু একদম রং ধনুর ভিতরে করা হয়েছে, খুবই সুন্দর একটা ওড়না আসছে।
ওয়াও, এইগুলি তো ওয়াও, এইগুলি কি ভাই?
এই যে এটা দেখাইতেছে, এই যে মাশালের যেটা নিয়ে ভিডিও শুরু করছি, সুই সুতা একটু ইউনিক কালেকশনই থাকে আপনারা দোকানে।
এগুলা তো একবারে সব ইউনিক কালেকশন,
এগুলো হলো বোম্বে কারি কটন, বোম্বে কারি কটনের ভিতরে খুবই সুন্দর।
বোম্বে কারি কটন। ওয়াও,
এটা কিন্তু আমাদের চলে ভালো।
1020 টাকা দিতে হবে কনফার্ম করার জন্য।
জি, এটা কিন্তু সাদাবাহার, সাদাবাহারে এটা নতুন আসছে ভাইয়া, এই ডিজাইনটা নতুন।
ওয়াও, সাদা বাহার একবার লেটেস্ট আপনি এগুলো। আচ্ছা ভাই, পিছনে আপনি পেটি পেটি দেখা যাচ্ছে আপনার, এগুলা কি সব?
এই যে এগুলি একটু আগে আসছে আমাদের।
এগুলা সব একটু আগে আসছে আপনার, হ্যাঁ?
জি জি, এগুলি আমাদের প্রতিদিন আলহামদুলিল্লাহ।
একবার সব নিউ কালেকশন এইগুলি।
এই যে এখানে আসেন, আমি কি কাস্টমার অবশ্যই পাবেন।
রিপিট কাস্টমার আপনারাও জমাইতে পারবেন ইনশাআল্লাহ।
যারা আমাদের থেকে একবার প্রোডাক্ট নিছে, এখন দোকানে এসে 2 ঘন্টা বসে থাকে, তারপর আমাদের থেকে নিয়ে যায়, অন্য জায়গায় যায় না। এই যে এগুলি আরং বুটিক, আরঙ্গের ভিতরে এটা কিন্তু ভাইয়া এই যে গলায় কাজ, আরং বুটিক্স আরেকটা।
জি কি ভাই? আরং, ওয়াও, জি, আরেকটা ডিজাইনে।
আরে ভাই একটা ডুরের ডিজাইন দেখাইতেছি, এগুলি 20টা 30টা ডিজাইন আছে এক একটা লং।
জি জি, না ভিডিও তো অনেক লং হয়ে যাবে জাস্ট।
আসসালামু আলাইকুম, আজকে কিন্তু আপনাদের একটা আপডেট দেখাবো। দেখুন আপডেটটা, এখানে আমাদের দেখেন ইউনাইটেড স্টেট, হ্যাঁ, এখান থেকে আমেরিকা থেকে একজন, উনি আমার থেকে কিছু ছবি চেয়েছে, দিছি। তারপর ভাইয়ের সাথে আমার ফোনেও কথা হয়েছে। দেখুন উনি ব্যাংকে অ্যাকাউন্টটা চেয়েছে, চাওয়ার পরে উনি দেখুন প্রায় আমাদের থেকে 2 লাখ টাকার মতো মাল নিছে, প্রায় 300 পিসের মতো। এই যে দেখুন এখানে ওনাদের এই যে টাকাটা দিয়ে দিছে, এটা ডকুমেন্টসও দিয়ে দিছে। তো আলহামদুলিল্লাহ 2 দিন আগে নক করছে, আজকে কিন্তু মালটা ডেলিভারি যেতেছে। দেখুন এখানে কিন্তু ডেলিভারি যেতেছে এখন, এই যে এই বস্তা, তারপরে এই দুইটাও কিন্তু ওনার। শোরুমে কিন্তু আলহামদুলিল্লাহ প্রতিদিন হিউজ পরিমাণ কাস্টমার আসতেছে। দেখুন এখন 6:24, ইসলামপুর কিন্তু মোটামুটি পুরা বন্ধ হয়ে গেছে। একটু আশেপাশে দেখা দাও, পুরা ইসলামপুর, আমাদের শুধু মার্কেট না, পুরা ইসলামপুর কিন্তু মোটামুটি বন্ধ হয়ে গেছে। দেখুন এখানে যা আছে, তো ইনস্ট্যান্ট আমাদের শোরুমে কিন্তু ইনস্ট্যান্ট এখনো কাস্টমার আছে। তো আলহামদুলিল্লাহ সেল কিন্তু অনেক বেশি। আপনারা যারা নিতে চান খুবই দ্রুত আমাদের শোরুমে আসতে হবে। তো চলে আসুন সুই সুতা থ্রি পিস।
আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর বৃহত্তম পাইকারি মার্কেট আইটিসি টাওয়ার, দ্বিতীয় তলায় 29 নম্বর দোকান, সুইসুতা থ্রি পিস।
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকে কিন্তু মাশালের কাট আউট ওড়নার মাল আনছি।
আর ভাই কেমন আছেন? জি, মার্শাল কাট আউট।
এটা অনেক বেশি কাস্টমাররা চাইছে, একসাথে 5টা ডিজাইন নামাইছি ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা, এগুলা কি ঈদ কালেকশন?
ঈদ কালেকশন ভাইয়া, আমাদের তো দেখা যায় আমরা মূল পাইকার, তো আমাদের মিনিমাম 4-5 মাস আগের থেকে ঈদের কালেকশন বানাইতে হয়।
ঈদ কালেকশন, আচ্ছা জি জি জি
হিউজ পরিমাণ স্টক আছে আলহামদুলিল্লাহ।
জি
আমাদের অনেক বেশি প্রোডাক্ট সেল হইতেছে, আপনাদের অনলাইনে এত বেশি রেসপন্স, তো মহান আল্লাহর কাছে শুকরিয়া।
জি জি জি
তো ইনশাল্লাহ যারা আমাদের থেকে নিছে তারা আলহামদুলিল্লাহ জানে সুই সুতার রিভিউ, যেহেতু আপনি ভিডিও করে সবসময়, আপনি তো চ্যানেলে কমেন্ট দেখেন আমাদের।
জি জি জি, অবশ্যই।
আর যারা নেয় নাই তারা অল্প নিয়ে শুরু করেন আমাদের থেকে।
জি, আচ্ছা, আপনারা কত টাকার মধ্যে নিয়ে শুরু করতে পারবে কাস্টমার?
বর্তমানে যেহেতু একটু ঈদের বাজার, তো এখন দেখা যায় আপনার সর্বনিম্ন 10,000 টাকার মাল মিনিমাম নিতে হবে।
জি, আচ্ছা, 10,000 টাকা নিয়ে শুরু করতে পারি।
জি জি, 10,000 টাকা নিয়ে শুরু করতে পারবে।
আচ্ছা, আজকে কিসের মধ্যে দেখাবেন?
আজকে দেখাবো বেশি আইটেম আনি নাই, 4-5টা রানিং আইটেম যেগুলো এখন আমাদের অনেক বেশি চলতেছে, এগুলি আনছি।
জি, আচ্ছা আচ্ছা, মানে একটু রাফ ইউজের জন্য বেস্ট।
জি জি, এই যে এটা দেখাইতেছে আপনার 290 টাকার ভিতরে।
আচ্ছা ঠিক আছে। ওয়াও, এক ফুলের মধ্যে 290 টাকা।
হ্যাঁ, 290 টাকা।
ওয়াও,
অনেকে ভাববেন না 290 টাকা ডিজিটাল প্রিন্ট অনেক বড়, এমন কিছু না, এটা সাইজটা একটু ছোট হবে।
আচ্ছা আচ্ছা, ছোট সাইজ।
এটা যেমন দেখাই আপনাদের 900 টাকা লেখা আছে, কিন্তু ক্যাটালগ পলি ভিতরে ভরা থাকলে যেমন দেখাই যায় আপনাদের, দেখা যায় থ্রি পিসটা অনেক বড়, কিন্তু আসলে এগুলি সাইজ কিন্তু ছোট।
জি, 900 টাকা লেখা আছে। জি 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 জি, সাইজ ছোট আর কি, এগুলি
আমাদের মূলত 4টা করে কালার হবে, আপনাদের এইভাবে 4টা করে প্রত্যেকটা নিতে হবে।
চারটা করে কালার, সেট সেট নিতে হবে।
জি, যারা খুচরা নেবেন তারা একদমই যোগাযোগ করবেন না, আমরা কিন্তু খুচরা একদমই টোটালি সেল করি না।
জি, আর যারা 5,000, 10,000, 20,000, 50,000 টাকা দিয়ে শুরু করতে চান তারা এদিকে যোগাযোগ করতে পারেন।
জি জি, আমি বলি প্রথমত আপনারা আমাদের শোরুমে আসুন, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান।
জি জি জি, তারপর স্ক্রিনে নাম্বার থাকবে।
তারপরও যারা চিনবেন না, হ্যাঁ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবে।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি জি,
দেখা যায় দোকান থেকে লোক যায় আপনাদের নিয়ে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের 290 আর 380 ভাইয়া, এই দুইটা একটু নর্মাল।
একটু নর্মাল। আচ্ছা আচ্ছা, জি জি জি
আমরা বইলা দেই, যেহেতু কাস্টমাররা দেখা যায় অল্প পুঁজি নিয়ে শুরু করতেছে, তারা যদি প্রথম অবস্থায় ঠকে যায় ব্যবসা করার মনোবল কিন্তু তাদের থাকবে না।
জি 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 জি,
জি জি জি, এর জন্য তো মনোবল দেখা যায় ওনাদের নষ্ট হয়ে যায়।
অবশ্যই সুন্দর একটা কথা বলছেন আপনি, ঠিক আছে। জি ভাই,
তো আমি বলুম যে আপনারা যখন নিবেন অল্প পুঁজি একটু ভালো প্রোডাক্ট নিয়ে শুরু করুন, আপনাদের জন্য ভালো হবে।
অবশ্যই। জি, ইনশাল্লাহ।
তারপর আপনারা এগুলি চারটা চারটা বেশি না নিয়ে দেখতে পারেন কেমন চলে, না চললে আমি আসি, দেখা যায় আমাদের 20টা প্রোডাক্ট নিলেন, 4-5টা সেল করতে পারলেন না, সেক্ষেত্রে চেঞ্জ করে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, যে চেঞ্জের সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, চেঞ্জের সুবিধা আছে, সুন্দর একটা সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
আর এরপরে আমি যে দেখাবো এগুলি আমাদের সবসময় রানিং 100 কটনের উপর, কোয়ালিটি ভালো থাকবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এগুলাতে চুল পরিমাণ মিক্স নেই,
যে এগুলি যে ক্যাটালগ করা আছে এগুলি প্রত্যেকটা 4টা করে কালার হবে।
প্রত্যেকটা ক্যাটালগ চারটা করে কালার হবে, চারটা করে নিতে হবে।
হ্যাঁ, 4টা করে নিতে হবে। এটা হলো প্যাটেল জয়পুরি।
প্যাটেল জয়পুরের মধ্যে এইগুলি আপনার
জি, এটা রেট থাকবে অনলি 490 টাকা।
490 টাকা। ওয়াও, ওড়নাগুলি বেস্ট কোয়ালিটি একবারে এগুলি।
490 টাকার ভিতরে এগুলি কিন্তু কোয়ালিটি ভালো হবে ভাইয়া। জি জি, এগুলি কাস্টমাররা যারা 4টা নিচ্ছে এখন 12টা 20টা করে নিতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ, ওনারা নিয়ে এগুলি সেল করতে পারতেছে, যার কারণে ইনশাল্লাহ ওনারা নিতেছে, সেল করতে না পার জি রিপিট কাস্টমার এগুলি।
জি জি, মানে রিপিট কাস্টমার বেশি। যাক আলহামদুলিল্লাহ।
এই যে এই প্রোডাক্টটা কিন্তু ওনারা সে আসছে, দেখুন ওনারা কিন্তু একদম রং ধনুর ভিতরে করা হয়েছে, খুবই সুন্দর একটা ওড়না আসছে।
ওয়াও, এইগুলি তো
এগুলি কিন্তু প্যাটেল জয়পুরের ভিতরে।
জি জি, খুব সুন্দর প্যাটেল জয়পুরি।
আচ্ছা, আমি আজকে শুধুমাত্র 3টা ডিজাইন আনছি, এটা ডিজাইন আছে না হলেও 20টার উপরে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আপনারা ডিজাইন কালার পছন্দ করে নিতে পারবেন।
দোকানে আসলে আপনারা সরাসরি দেখে দেখে নিতে পারবেন।
জি জি, যেমন আমাদের একটা ডিজাইনে 4টা কালার হয়, আপনার যে ডিজাইনটা পছন্দ হলো ওটা 4টা নিয়ে নিলেন, এভাবে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 জি, ওয়াও, এটা তো ভাই একটা বেস্ট কালেকশন দেখা যাচ্ছে, খুব সুন্দর আপনার এগুলি
জি, সেই আমাদের সুই সুতা একটু ইউনিক কালেকশনই থাকে, আপনারা দোকানে আসলে বুঝতে পারবেন আমাদের কালেকশনগুলি।
সব ইউনিক কালেকশন। জি, এই জায়গায় একটু ব্যতিক্রম জিনিস পাবেন আপনারা।
জি জি, একটু ইউনিক, একটু ভিন্ন ভিন্ন কালেকশন আমরা রাখি।
আচ্ছা, এগুলোর রেট কি ভাই?
এগুলি রেট অনলি 490, 100 কটন, একটা সুতো মিক্স নেই।
490 টাকা, 100 কটন। এগুলা নিয়ে কি 650 700 বেচতে পারবে?
জি, আরামে ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনি চিন্তা করবেন কি আমি পাইকারিদের মতো সেল করব।
জি জি জি,
আপনি 20টা মাল নিলেন, চিন্তা করবেন এক সপ্তাহ ভিতরে সেল করে বাইরের থেকে আরো 40টা নিব।
মানে বেশি না, 150-200 টাকা লাভ কইরা।
জি, আপনি 100 টাকায় লাভ করেন না, রেগুলার পরার জন্য এগুলি 100 টাকা লাভ করেন, সেল বেশি করেন, সমস্যা কি?
জি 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 জি, আচ্ছা, এটা কি ভাই?
এগুলি হলো Bombay curry cotton.
Bombay curry cotton, wow.
Bombay curry কটনের ভিতরে খুবই সুন্দর, এটা কিন্তু আমাদের চলে ভালো।
এগুলি চলে, এগুলো কি বড় সাইজ?
জি, এই যে আমি একটা ভিডিও দিছি দেখবেন, একজনে আমেরিকার থেকে এটা 200 পিস অর্ডার করছে আমাদের, কালকে প্রোডাক্টটা গেছে আমাদের।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, ওয়াও।
এই যে দেখুন সাইজ, ওড়নাগুলি একদম ফ্রি সাইজ, 5 হাত, বিশাল বড় না।
এগুলি তো লং কত আছে এগুলা?
জি, 47 ইঞ্চি লং, এগুলি ফ্রি সাইজ, সবার হবে এগুলি।
লং 47 ইঞ্চি, এগুলা সবার হবে আপনার, একবারে ফ্রি সাইজ এগুলি আপনার।
এত বড় সাইজ লাগে না, 1-2 ইঞ্চি কাটায় যায়, তারপরেও মহিলার একটু বড় সাইজ চাই আমাদের রাখতে হয়।
জি জি জি, এগুলি কি এই সাপ্তাহিক ডিজাইন?
এগুলি সব সাপ্তাহিক নতুন ডিজাইন, আজকে ঢুকছে, একটু আগে ঢুকছে এগুলি ডিজাইন বস্তা।
মানে এই সপ্তাহের ডিজাইন একটু আগে ঢুকছে আপনার এগুলো। আচ্ছা ভাই, পিছনে আপনি পেটি পেটি দেখা যাচ্ছে আপনার, এগুলা কি সব?
এই যে এগুলি একটু আগে আসছে আমাদের।
এগুলা সব একটু আগে আসছে আপনার, হ্যাঁ?
জি জি, এগুলি আমাদের প্রতিদিন আলহামদুলিল্লাহ।
একবার সব নিউ কালেকশন এইগুলি।
এই যে এখানে আসেন, আমি কিছু কালেকশন দেখাই দিই।
জি জি,
এই যে এগুলি কিন্তু আজকে ঢুকছে আমাদের, এই যে এগুলি সব।
এগুলো আপনার, হ্যাঁ, এগুলো সব লেটেস্ট।
হ্যাঁ, আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ দেখা যায় আমরা প্রতিদিন এক এক আইটেমের নিউ নিউ ডিজাইন ঢুকাই।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু আমাদের সব দামি প্রোডাক্ট, এখানে কিন্তু দামি প্রোডাক্ট, দামিগুলি কিন্তু ইনশাল্লাহ আমি ভিডিও দিব।
দামি প্রোডাক্টের মধ্যে। জি জি,
তো আজকে যেগুলি রেগুলার ইউজ করার জন্য ওইগুলি ভিডিও দিতেছি আপনাদের।
ইনশাল্লাহ। জি, এটা তো ভাই খুব সুন্দর একটা ডিজাইন দেখা যাচ্ছে,
অনেক সুন্দর, এটা জামদানির উপরে একটা ডিজাইন করা হয়েছে।
জামদানি।
জি, ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশি সুন্দর।
ওয়াও, ওড়নাগুলো তো অনেক বড়, পাশ লং, বিশাল ওড়না এগুলি।
আমরা কিন্তু ওড়না নিয়ে বেশি কাজ করি, কারণ অনেকে দেখা যায় জামা পছন্দ না হইলে ওড়নার কারণে প্রোডাক্ট নিয়ে নেয়।
জি জি, এটা একটা পয়েন্টের কথা বলছেন আপনি।
জি জি জি, এটাই।
জি
এই কারণে আপনার সব জায়গায় খেয়াল রাখতে হবে। আমাদের স্যালোয়ারের কাপড়ও কিন্তু এই যে দেখাই দিই, এই যে এই প্রোডাক্টটা স্যালোয়ারটাই ধরলে আপনারা বুঝতে পারতেন দোকানে আইসা।
জি জি, স্যালোয়ারটা বৈশিষ্ট্য। জি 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 জি
এই যে স্যালোয়ারটা, আমরা চিন্তা করি কোয়ালিটি, আমার কাস্টমাররা নিয়া যদি আবার আমার থেকে রিপিট নেয়, একদিনের চিন্তা না, ওই যে চিন্তা করি না খারাপ দিয়ে একদিন, এমন না, রিপিট।
জি জি জি, কোয়ালিটি। জি, মানে কোয়ালিটি নিয়ে কাজ করেন আর কি। না না, বুঝতে পারছি, কোয়ালিটি নিয়ে কাজ করেন আর কি আপনারা।
জি জি, আপনারা ইনশাল্লাহ এগুলি নিলে রিপিট কাস্টমার অবশ্যই পাবেন।
জি, রিপিট কাস্টমার আপনারাও জমাইতে পারবেন ইনশাআল্লাহ।
যারা আমাদের থেকে একবার প্রোডাক্ট নিছে, এখন দোকানে এসে 2 ঘন্টা বসে থাকে, তারপর আমাদের থেকে নিয়ে যায়, অন্য জায়গায় যায় না।
জি জি, একটা কথা আছে বাংলায়, যেমন গুড় তেমন মিষ্টি।
তো এই জি, যেমন গুড় তেমন মিষ্টি।
জি জি, না ঠিক আছে।
আপনারা আমারে যেমন দাম দিবেন, আমি এমন কাপড় দিতে পারবো। আমি নিজে তো আপনারা ঠইকা ভালোটা দিতে পারবো না।
জি জি, অবশ্যই অবশ্যই, কারণ জি জি, ওয়াও, এগুলা কি ভাই?
যে এইভাবে আপনার বুঝতে হবে এইগুলি। এই যে এগুলি আড়ং বুটিক, আড়ঙের ভিতরে এটা কিন্তু ভাইয়া এই যে গলায় কাজ আর এই যে প্যানেলে কাজ, খুবই সুন্দর কাজ, খুবই সুন্দর।
আরং, ওয়াও। জি জি, প্যানেলে খুব সুন্দর কাজ আছে, লেস নিচে আছে, সুন্দর একটা নিচে একটা লেস দেয়া আছে।
এই ওড়নাগুলি দেখুন জাস্ট কত বড় ওড়না, আর ডিজাইনগুলি দেখুন একটু ভিন্ন ডিজাইন, ইউনিক টাইপের ডিজাইন পাবেন।
ওয়াও, একবারে বড় পাঁচাতি নামাজি ওড়না। এগুলোর মধ্যে কয়টা করে কালার থাকে?
এগুলি আপনার 6টা করে কালার থাকে, আপনারা 4টা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি,
ওয়াও, এটাও তো খুব সুন্দর একটা ডিজাইন দেখা যাচ্ছে।
এটা ডিজাইন আড়ং বুটিক্স আরেকটা। আরে ভাই একটা ডুরের ডিজাইন দেখাইতেছি, এগুলি 20টা 30টা ডিজাইন আছে, এক একটা লং হয়ে যাবে।
আরেকটা ডিজাইন। জি জি, না ভিডিও তো অনেক লং হয়ে যাবে, জাস্ট আমরা স্যাম্পল দেখাই দিচ্ছি।
এটার জন্য জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি, স্যাম্পল দেখাই দিতেছি।
জি জি, জাস্ট আপনার একটা ধারণা পাবেন এদিক থেকে আপনারা।
হ্যাঁ ইনশাল্লাহ আপনারা কালার দেখে এসে নিতে পারবেন, সমস্যা নেই।
জি, আর যারা আসতে পারবে না তারা কিভাবে নিতে পারবে?
তারা এই যে অনলাইনের যুগে ইনশাল্লাহ 64 জেলায় যে কোনো কুরিয়ার বা হোম ডেলিভারি থানা পর্যায়ে আমরা পাঠায় থাকি।
জি জি, আচ্ছা, হোম ডেলিভারিও নিতে পারবেন।
আমাদের ডিরেক্ট ভিডিও কল দিয়ে দিবেন, প্রোডাক্ট দেখে পছন্দ করবেন, 510 টাকা দিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
জি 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 জি, নিয়ে নিবে। জি, আচ্ছা, 510 টাকা এটা কনফার্ম করার জন্য।
জি, আর 10,000 টাকার উপরে এলে 1020 টাকা দিতে হবে।
আচ্ছা, 1020 টাকা দিতে হবে কনফার্ম করার জন্য।
জি, এটা কিন্তু সাদাবাহার, সাদাবাহারের এটা নতুন আসছে ভাইয়া, এই ডিজাইনটা নতুন।
ওয়াও, সাদা বাহার। একবার লেটেস্ট।
হ্যাঁ, একবারে পুরাটা কাজ করা।
এগুলো তো ভাই চিকচিক করতেছে শুধু, একবারে পুরোটা কাজ করা।
এরা ভিতরে চারটা কাজ দিছে, আমি দেখাই আপনারে।
চারটা কাজ দিয়েছি এদিকে, কারচুপি, স্টোন, sequence, glass work, dollar.
এই যে কারচুপি, স্টোন, তারপরে যে সিকোয়েন্স, এই যে glass work, চারটা কাজ করা। এই যে ওড়নাটা গোল্ডেন আরি, এটা কিন্তু সিলভার না, গোল্ডেন আরি দেওয়া হয়েছে, খুবই সুন্দর ওড়না।
ওয়াও, এগুলি প্রত্যেকটা সুন্দর, গোল্ডেন আর এগুলো তো একটু অর্গেঞ্জার মধ্যে লাগতেছে, অন্য সুতির মধ্যে।
জি জি, অর্গেঞ্জার উপরে, অর্গেঞ্জা না দিলে তো এর প্রোডাক্টটা দামি দামি একটা ভাইবস থাকবে না, ভাইবস দরকার আছে না দামি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা পাঁচটা করে কালার, 680 টাকা।
জি, এগুলি মাত্র 680 টাকা।
ওয়াও, এগুলি
আপনারা আমার এমন নারায়ণগঞ্জের একটা কাস্টমার আছে, উনি একজনই 1500 টাকা করে সেল করছে।
জি জি জি। আচ্ছা, এত লাভ করার দরকার নাই, 900 টাকা।
আপনারা 950 টাকা, 1050 টাকাও সেল করেন, সমস্যা নেই।
জি জি আপনার ওয়াও, এইগুলি কি ভাই?
এই যে এটা দেখাইতেছে, এই যে মার্শালের যেটা নিয়ে ভিডিও শুরু করছি, একবারে স্ট্যান্ডার্ড।
এগুলো তো একবারে স্ট্যান্ডার্ড জিনিস এগুলি আপনার, অফিসিয়াল টাইপের।
এটাই আজকে একটু দামি প্রোডাক্ট আনছে, শুধু নতুন আসছে দেখে দেখাই দিতেছি।
ওড়নাগুলা তো ভাই মাশাআল্লাহ, ওড়না কাট আউট কাজ,
ওড়নাটা পরে যাই, এটা আগে আগে দেখেন জামার কাটছে, দেখেন এমব্রয়ডারির ভিতরে ডিজিটাল প্রিন্টের উপরে এই ডিজাইনটা দেখছেন, এমন ডিজাইন কিন্তু খুব কম পাওয়া যায়, একটু ডিজাইন ভিন্ন।
ওয়াও, এমব্রয়ডারি ওয়ার্ক করা এগুলি আপনার। জি জি, ওয়াও, এগুলা তো আপনার ইউনিক ইউনিক ব্যতিক্রম একবারে এইগুলি আপনার প্রত্যেকটা।
তারপরে ওড়নাতে যাই আমরা, ওড়নাটা কাট আউট, পুরাটা কাট আউট ওড়না।
এই যে ওড়না, মাশাআল্লাহ, ওড়নার দুই পাশে কাট আউট কাজ করা, একবারে বড় ওড়না।
এখন কিন্তু কাট আউটটাই বেশি চলতেছে।
জি জি, ওয়াও।
আর ওড়নাগুলি এগুলি ফ্রি সাইজ থাকবে, একদম 5 হাতি নামার জন্য প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কয়টা করে কালার থাকবে?
এগুলি প্রত্যেকটা দুইটা করে কালার, আপনারা দুইটা করে নিতে পারবেন।
দুইটা করে কালার। জি জি
যার মনে হয় এমন যেমন 5টা ডিজাইন নামছে, 5টা ডিজাইন থেকে আপনি দেখা যায় 10টা নিতে পারেন, আপনার যেভাবে ভালো মনে
জি জি। আচ্ছা আচ্ছা, ধরেন কারো দরকার 200 পিস, 300 পিস, 500 পিস, 1000 পিস, আপনি দিতে পারবেন ইনশাআল্লাহ।
এইভাবে দিতে পারবেন ইনশাল্লাহ। ইনস্ট্যান্ট যার লাগবে ইনস্ট্যান্ট পাঠাইতে পারবেন, প্রবলেম নেই। এই যে এগুলি দেখুন, প্রত্যেকটা ক্যাটালগ ব্যাক করা আছে, একটু luxury type.
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, wow, Pakistani vibes, luxury types.
হ্যাঁ, একটু একটু ডিজাইনগুলি যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি সেল করতে চান তাদের জন্য বেস্ট হবে এটা।
Okay okay, premium quality, জি বেস্ট হবে এইগুলি আপনার।
এরপরে দেখাইতেছি দেখুন আরেকটা ডিজাইন।
ওয়াও, এইগুলি তো মাথা নষ্ট ভাই, একবারে এমব্রয়ডারি ওয়ার্ক করা খুব সুন্দর এগুলি।
প্রত্যেকটা ডিজাইন ভাইয়া, প্রত্যেকটা ডিজাইন আপনার কাছে সুন্দর লাগবে। কাজটা দেখুন একদম জামার সাথে মিলাই দিছে।
এখন কিন্তু স্ট্যান্ডার্ড এইগুলি আপনার, এগুলি চলতেছে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, এগুলি একদম স্ট্যান্ডার্ড। এগুলি কাস্টমাররা দেখা যায় একটা দুইটা নেয় না, এক একজন দেখা যায় 20টা 40টা করে অর্ডার দিয়ে নিয়ে যেতেছে।
জি জি, এইগুলি আপনার এক একজন 20-40টা নিচে যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়া।
এই যে দেখুন ওড়নাটা পুরা কাট আউট। আর কাট আউট ওড়না, কাট আউট ওড়না পাশ কিন্তু এমন খুব কম থাকে, শুধু সুসুতা থ্রি পিস আপনারা পাইবেন, কাট আউট ওড়না এত পাশ।
জি জি, অনেক পাশ এইগুলি, এত পাশ এত লং এগুলি।
জি জি,
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, কারণ এগুলো কিন্তু ভাইদের মাল থাকে না।
থাকে না আমাদের, যারা আমাদের থেকে নেয়।
যারা দ্রুত হ্যাঁ যোগাযোগ করবেন দ্রুত তারা নিতে পারবেন এইগুলি আপনার।
হ্যাঁ জি জি, আমাদের কিন্তু ভিডিও করার 3-4 দিন পর্যন্ত প্রোডাক্ট থাকে আলহামদুলিল্লাহ।
মাল শেষ হয় কারণ সেল বেশি,
সেল কিন্তু বেশি, আমাদের প্রোডাক্ট থাকে না। যারা নেবেন খুবই দ্রুত যোগাযোগ করতে হবে। হ্যাঁ, আর যারা পারবেন ইনস্ট্যান্ট দোকানে চলে আসুন, দোকানে আসুন, দেখে একবারে যাচাই করে নিয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইন।
দ্রুত যোগাযোগ করতে হবে। হ্যাঁ, দোকানে আসলে সব থেকে ভালো হয়, একবারে কাপড়গুলো দেখে দেখে আপনারা নিতে পারবেন।
ভাই এই ডিজাইনটা খেয়াল করছেন?
জি জি, প্রত্যেকটা ডিজাইন ওয়াও একবারে।
ডিজাইনটা দেখুন, প্রত্যেকটা looking like a wow, just wow প্রত্যেকটা।
হ্যাঁ, এগুলো আসলেই আপনার just wow.
হ্যাঁ, কাট আউট গুলি কিন্তু আনকমন ভাইয়া, এমন কাট আউট খুব কমই হয় এগুলি।
এগুলো প্রত্যেকটা যে কাট আউট কাজ, একবারে আনকমন কাজ করা এগুলি আপনার, স্ট্যান্ডার্ড কাজ, স্ট্যান্ডার্ড কাজ আছে প্রত্যেকটা।
হ্যাঁ, একবারই স্ট্যান্ডার্ড। এটা যারা অফিসিয়াল টাইপের ড্রেস চায়, যারা একটু দেখা যায় একটু ভালো জায়গায় পরে যেতে চায়, এগুলি কিন্তু তাদের জন্য।
জি জি জি, না সুন্দর আছে এগুলো, আপনি এক্সক্লুসিভ একবারে।
হ্যাঁ, আপনারা এগুলি একটা ভালো প্রফিট করে সেল করতে পারবেন। আমি কিন্তু এগুলির রেট বলবো না, যেহেতু পাইকারি এগুলি একটা দুইটা করে কালার দেওয়া যায়, দেখা যায় খুচরালারাও একটা দুইটা করে ছয়টা নিয়ে নিবে, দেখা যায় আপনারা সেল করতে পারবেন না, এই কারণে আমি রেটটা দিব না।
অবশ্যই, এই যে ওয়াও। আচ্ছা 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 আচ্ছা, এটা সিক্রেট, সিক্রেট থাকবে, যারা নিবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
রেটটা এটা সিক্রেট থাকবে, যারা পাইকারি নিবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
জি, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ, রেটটা বলে দিবে আপনাদের ইনবক্সে।
জি, খুচরা একদমই সেল করি না। জি, তো ইনশাল্লাহ আপনার ভাইয়া এই পাশে আসেন, কিছু কালেকশন দেখাই দিই আপনাদের।
আচ্ছা আচ্ছা, জি, এদিকে কিন্তু ভরপুর কালেকশন থাকে, বাটিক কালেকশন আছে এদিকে, আরি কাজ, ওয়াও, এইগুলি তো
এই যে এখানে কিন্তু এই যে আরি কাজের কিন্তু নতুন কিছু ডিজাইন আসছে। হ্যাঁ, তারপরে আমাদের আরি কাজের নতুন ডিজাইন, তারপরে সিকোয়েন্সেরও কিন্তু master sequence, super sequence design ঢুকছে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটিকের মধ্যেও আছে এদিকে আপনাদের, বাটিকও আছে এদিকে, সব ধরনের বাটিক আছে।
রাঙ্গুলি, হ্যাঁ, বাটিকও আছে, বাটিকও আছে, বাটিকের ডিজাইন ঢুকতেছে আবার ইনশাল্লাহ শুক্রবার আসবে।
আচ্ছা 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 আচ্ছা, রাঙ্গুলি, ওয়াও, এইগুলি আপনার।
রাঙ্গুলি, জমজম এ গ্রেড, জমজম বি গ্রেড, ওই যে সাদা বাহার যেটা দেখাইলাম ওটার ভিতরে এই যে বিবেক, কয়টা আইটেম লাগবে একটা শোরুম সাজানোর জন্য?
আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা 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 আচ্ছা, সব কোয়ালিটি আছে। আচ্ছা, কয়টা আইটেম আছে আপনাদের দোকানে?
30 থেকে 35টা আইটেম।
ওয়াও, অনেক আইটেম আছে।
কয়টা আপনার জি
একটা দোকান ভরার জন্য যেগুলো আইটেম দরকার প্রত্যেকটা কিন্তু এই সুই সুতা থেকে আপনারা নিতে পারবেন।
সুইসুতা থেকে পেয়ে যাবেন।
জি জি,
আর সর্বপ্রথম মাথায় রাখবেন, যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট বেচতে চান, ভালো প্রোডাক্ট, তারাই শুধু সুইসুতা আসবেন।
অবশ্যই, জি অবশ্যই অবশ্যই, জি জি
কারণ আমরা আবজাব প্রোডাক্ট সেল করি না, দুইটা কম দামি রাখছি আপনাদের বোঝানোর জন্য।
জি জি
তো আজকের ভিডিও ইনশাল্লাহ এই জায়গায় এন্ড করবো, নেক্সট ইনশাল্লাহ দামি কিছু প্রোডাক্টের ভিডিও দিয়ে দিব।
জি, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।